সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla five আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার সাব্বির ভাইয়ের পেয়ারা বাগানে। আজকে আপনাদেরকে দেখাবো সাব্বির ভাই কিভাবে পেয়ারা বাগানের ডাল ছাটছে এবং পরিচর্যা পরিচর্যা করছে, সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
শাহিওয়াল।
দর্শক দেখেন, এটা হলো একটা
শাহিওয়াল।
সাব্বির ভাইয়ের পেয়ারা বাগান। পেয়ারা বাগান, এই বাগানটা আপনাদেরকে আমি বেশ কয়েকবার দেখাইছি। এখন যেহেতু পেয়ারা বাগানের সিজন না পেয়ারার, এই জন্য পেয়ারার ডালগুলো সেটে দিয়েছে। দর্শক দেখেন, এই ছাটার ফলে মাশাআল্লাহ কি সুন্দরভাবে এই ডালগুলো অঙ্কুরোদ্গম করছে। দেখেন, এই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু এই গাছ গাছের ডালগুলো গজিয়েছে। আমি এই বেশ কয়েকবার এখানে আসছি, ওই সময় আমিও দেখছি, আপনারাও দেখছেন। এখানে প্রচুর কিন্তু আপনার ডাল ছিল। ডাল থাকার কারণে কিন্তু এখানে যাওয়াও যেত না। এখন দেখা যাচ্ছে সবগুলো কিন্তু আপনার ডাল ডাল ছাঁটাই করে দিয়েছে। এই দেখেন, এখানে কিন্তু অলরেডি কিছু কিছু আপনার ফুল চলা আছে, ফুল চলা আছে এবং কিছু কিছু পেয়ারাও চলা আছে। এই দেখেন দর্শক, এখানে এইভাবেই কিন্তু যখন সিজন চলে যায়, সিজন চলে যাওয়ার পরেই কিন্তু আপনার এইভাবে ডালগুলো সেটে দিলে এই এইভাবে প্রচুর শাখা প্রশাখা বের হয়। শাখা প্রশাখা বের হওয়ার প্রতিটি শাখা প্রশাখা থেকে আবার অনেক কিন্তু পেয়ারা ধরবে। এখানে এ দেখেন, এখানে আপনাদেরকে দেখায় একটু, এখানেও আপনার এই পেয়ারা অলরেডি চলে আসছে। এই দর্শক দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন দেখেন মাশাআল্লাহ, এখন কিন্তু পেয়ারা নাই, এখানেও পেঁপো আছে দেখা যাচ্ছে কয়েকটা। এখানে দর্শক এখন কিন্তু পেয়ারা নাই। পেয়ারা না থাকাতে, যেহেতু সিজন শেষ, সিজন শেষ হওয়াতে এই গাছগুলো সুন্দরভাবে কি সুন্দরভাবে দর্শক দেখেন আপনার ডাল ছেটে দিয়েছে। ছেটে দেওয়ার ফলে কি সুন্দরভাবে এই ডালগুলো অঙ্কুরোদ্গম হয়েছে। দেখুন দর্শক, এইভাবেই কিন্তু আপনারা আপনাদের বাগানের যখন সিজন চলে যাবে এইভাবে ছেটে দিবেন। ছেটে দেওয়ার ফলে দর্শক এরকম করে বিভিন্ন সুন্দর সুন্দর করে শাখা বের হবে। প্রতি শাখার থেকে যত দেখেন এখানে একটা ডাল কাটছে, একটা ডাল ডালের থেকে কিভাবে এই পেয়ারা ডাল বের হয়েছে। এটা বের হওয়ার ফলে কিন্তু দেখেন প্রতিটি গাছের মাথায় মুকুল চলা আসছে। এই দেখেন আপনাদেরকে এই গাছটা দেখাই আমি একটু করে। এই দেখেন প্রচুর এই প্রতিটি গাছের মাথায় মাথায় কিন্তু মুকুল চলা আসছে পেয়ারার। এই আপনারা আপনাদের পেয়ারাগুলো, পেয়ারা বাগান যদি বাগানে বা গাছ থাকে এইভাবে পরিচর্যা করতে পারবেন সুন্দর করে। এই দেখেন এটাতে কত সুন্দর করে এই একটা ডাল এইটা কাটছে, কাটার পরে কয়টা ডাল বের হয়েছে। এই দেখেন এখানে অলরেডি দেখেন এই পেয়ারা চলে আসছে এই ছোট্ট গাছে। এইভাবেই কেটে দিতে হবে। মাঝখানে মানে গাছের থেকে দুই ফুট দুই ফুটের মতো রেখে পুরা গাছটা কেটে দিবেন। কেটে দেওয়ার ফলে ইনশাল্লাহ খুব সুন্দর করে গাছের শাখাগুলো বের হবে। শাখাগুলো বের হওয়ার পরে যেহেতু নতুন শাখা আসছে, আপনার ফলও ভালো হবে। এদিকে দেখা যাচ্ছে একটা আরও পেয়ারা, সরি খুব সুন্দর একটা পেঁপে গাছ দেখা যাচ্ছে, সাথী ফসল হিসাবে এটা রাখছে। এই দেখেন দর্শক, এভাবেই কিন্তু পেয়ারা গাছের পরিচর্যা করতে হবে। যখন আপনার ফল থাকবে না, ফলের সিজন পেয়ারা শেষ হয়ে যাবে, তখন এইভাবেই কিন্তু আপনারা গাছের ডালগুলো ছেটে দিবেন। ছেটে দেওয়ার ফলে এই এইভাবেই ইনশাল্লাহ আস্তে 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 যখন শাখা গজাবে, শাখা গজার পরে কিন্তু নতুনভাবে নতুন উদ্যমে কিন্তু পেয়ারাগুলো ধরবে। এই দেখেন দর্শক, আপনাদেরকে আপনারা এইভাবেই সুন্দর করে ছাঁটাই করে দিবেন। ছাঁটাই করে দিলে গাছের ডাল যখন ছাঁটবেন তখন এইভাবে ছাঁটবেন। এইভাবে ছাঁটার পরে দেখেন দর্শক, এটা একটা কি সুন্দরভাবেই আপনার ডালগুলো গজিয়েছে। এই দেখেন আপনাদেরকে আর একটু দেখাচ্ছি আমি। এই দেখেন এখন দর্শক, খুব সুন্দরভাবে কিন্তু ডালগুলো গজিয়েছে। দেখেন দর্শক, এই ছোটো গাছে যখন এই নতুন ডালের মধ্যে কিন্তু অলরেডি পেয়ারা চলে আসছে। দর্শক, এটা একটা হাইব্রিড বাড়ি এইট জাতীয় পেয়ারা গাছ, এগুলো সবগুলো এটা পেয়ারা বাগান হলো বাড়ি এইট পেয়ারা। এটা কিন্তু দর্শক সারা বছরেই কিন্তু ধরে। তারপরেও এরা যেহেতু সারা বছর ধরলেও কম, একটু একটু কম ধরে, কিন্তু যখন আপনি এই সিজন শেষ হবে, সিজন শেষ হওয়ার পরে পরে এইভাবে ছেড়ে দিবেন, ইনশাল্লাহ খুব ভালোভাবে কিন্তু এই পেয়ারাগুলো ধরবে। আশা করি আমরা এই সাব্বির ভাইয়ের যে আশা নিয়ে গাছগুলো ছাড়ছে, গতবার যে হিসাবে পেয়ারা এখান থেকে উত্তোলন করছে, ইনশাল্লাহ আমরা আশা রাখবো এই বছর আরও এর থেকে দ্বিগুণ পেয়ারা পাবে, এই আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।